বর্তমানে সম্পদের দিক থেকে বিশ্বের প্রথম সারিতে রয়েছেন মুকেশ আম্বানি। মুকেশ আম্বানির রিলায়েন্স হল ভারতের সবচেয়ে বড় বেসরকারি কর্মসংস্থান, যেখানে প্রায় তেইশ হাজার কর্মী বিভিন্ন ক্ষেত্রে কাজ করেন। উনিশশো ছেষট্টি সালে ধীরুভাই আম্বানি এই সংস্থার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, যা বর্তমানে দেশের বৃহত্তম সংস্থাগুলির মধ্যে একটি। রিটেল, টেলিকমিউনিকেশন, পেট্রোকেমিক্যাল, পরিশোধন, তেল এবং গ্যাস ইত্যাদি বহুবিধ সেক্টর জুড়ে ব্যবসা করে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। অম্বানি পরিবার হল ভারতের সবচেয়ে ধনী পরিবার, যাদের মোট সম্পদের পরিমাণ তিরানব্বই দশমিক পাঁচ বিলিয়ন ডলার, অর্থাৎ যা ভারতীয় মুদ্রায় আনুমানিক সাতাত্তর লক্ষ কোটি টাকা। তবে পারিবারিক সূত্রে জানা যায়, অম্বানি পরিবারের প্রত্যেকেরই ব্যবসা উন্নত মানের, পাশাপাশি পড়াশোনাতেও অত্যন্ত ভালো এই পরিবারের প্রত্যেকে। মুকেশ আম্বানি এবং নীতা আম্বানি নিজেরা তো বটেই, তাদের সন্তান অনন্ত, আকাশ, ঈশা প্রত্যেকেই উচ্চশিক্ষিত। চলুন জেনে নেওয়া যাক তাদের শিক্ষাগত যোগ্যতা ঠিক কতটা। এই মুহূর্তে ছেলে অনন্তের বিয়ে নিয়ে ব্যস্ত মুকেশ আম্বানি। তিনি শুধু ভারতেরই নন, এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি। মুকেশ আম্বানির পড়াশোনা শুরু হয় মুম্বাইয়ের পোদ্দার রোডে অবস্থিত হিল গ্রেঞ্জ হাই স্কুলে। প্রাথমিক শিক্ষার পর তিনি মুম্বাইয়ের সেন্ট জেভিয়ার্স কলেজে ভর্তি হন। পরে তিনি ইনস্টিটিউট অফ কেমিক্যাল টেকনোলজি থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে এমবিএ প্রোগ্রামে ভর্তি হন তিনি। যদিও বাবাকে সাহায্য করার জন্য উনিশশো আশি সালে দেশে ফিরে এসে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে পারিবারিক ব্যবসায় যোগ দেন মুকেশ আম্বানি। অন্যদিকে একজন প্রশিক্ষিত ভরতনাট্যম নৃত্যশিল্পী নীতা আম্বানি। উনিশশো পঁচাশি সালে মুকেশ আম্বানিকে বিয়ে করেন তিনি। নীতা আম্বানি মুম্বাইয়ের নার্সি মঞ্জি কলেজ থেকে বাণিজ্যে স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন। বর্তমানে তিনি ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুল এবং রিলায়েন্স ফাউন্ডেশনের চেয়ারপারসন এবং প্রতিষ্ঠাতা। এছাড়া রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের একজন পরিচালক হিসাবেও কাজ করেন তিনি। এইসবের পাশাপাশি আইপিএল ক্রিকেট দল মুম্বাই ইন্ডিয়ান্সের মালিকও নীতা আম্বানি। মুকেশ আম্বানির বড় ছেলে আকাশের বয়স বত্রিশ বছর। ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুল থেকে স্কুলিং সম্পন্ন করেছেন তিনি। তারপর আমেরিকার ব্রাউন ইউনিভার্সিটি থেকে স্নাতক পাশ করেন আকাশ আম্বানি। আকাশ ও ঈশা মুকেশ এবং নীতা আম্বানির যমজ সন্তান। তাদের জন্ম উনিশশো একানব্বই এ তেইশে October. Isha Dhirubhai Ambani international school থেকে স্কুলিং সম্পন্ন করে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ করেছেন। এছাড়াও তিনি আমেরিকার ইয়েল বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞানে স্নাতক।
দু হাজার আঠেরো সালে ব্যবসায়ী অনন্ত পিরামলের সঙ্গে তার বিয়ে হয়। মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি, তার জন্ম উনিশশো পঁচানব্বই এর দশই এপ্রিল। উনত্রিশ বছর বয়সী অনন্ত ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুল থেকে স্কুলিং করার পরে আমেরিকার ব্রাউন ইউনিভার্সিটি থেকে স্নাতক পাশ করেছেন। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে কেউই কম যান না, সম্পদের পরিমাণও নেহাত কম নয়। ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানির সম্পদের পরিমাণ সকলেরই জানা, কিন্তু মুকেশ আম্বানির তিন সন্তানের সম্পদের পরিমাণ কতটা, তারা কতটা ধনী জানেন? এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী মুকেশ আম্বানির তিন সন্তানের প্রচুর সম্পদ রয়েছে। তবে এই তিন সন্তানের সকলের সম্পদ আবার সমান নয়। মুকেশ আম্বানির তিন সন্তান কে কোন কাজ করেন, তাদের বেতন কত, কিংবা তিনজনের মধ্যে কার কত সম্পদ রয়েছে, এবার তা জেনে নেওয়া যাক। দু হাজার বাইশ সাল থেকে রিলায়েন্স জিওর চেয়ারম্যান আকাশ আম্বানি। তিনি জিও প্ল্যাটফর্ম ও রিলায়েন্স রিটেলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই মুহূর্তে তার বার্ষিক বেতন পাঁচ দশমিক চার কোটি টাকা। তার মোট সম্পদের পরিমাণ একচল্লিশ বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় তিন লক্ষ তেত্রিশ হাজার তিনশো তেরো কোটি টাকা। ঈশা আম্বানি ব্যবসায় বাবাকে সাহায্য করেন। রিলায়েন্স রিটেল পরিচালনার দায়িত্বে রয়েছেন তিনি। এছাড়াও তিনি রিলায়েন্স বোর্ডের নন এক্সিকিউটিভ ডিরেক্টর। তার গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে রিলায়েন্স জিও এবং রিলায়েন্স ফাউন্ডেশনে। তার বার্ষিক বেতন চার দশমিক দুই কোটি টাকা। তার মোট সম্পদের পরিমাণ একশো মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় আটশো একত্রিশ কোটি টাকা। অনন্ত আম্বানি রিলায়েন্স এবং জিওতে গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। দু হাজার বাইশ সালে তিনি রিলায়েন্স রিটেলের পরিচালন পর্ষদে রয়েছেন। এই মুহূর্তে তার বার্ষিক বেতন চার দশমিক দুই কোটি টাকা। তার মোট সম্পদের পরিমাণ তিন লক্ষ চুয়াল্লিশ হাজার কোটি টাকার মতো। বারোই জুলাই তার বিয়ে রাধিকা মার্চেন্টের সঙ্গে। বিয়েতে বলিউড এবং দেশের রাজনৈতিক জগতের বড় বড় ব্যক্তিরা আমন্ত্রিত রয়েছেন। অতএব সম্পদ এবং শিক্ষাগত যোগ্যতা দুই যে আম্বানি পরিবারের খুব উচ্চমানের, তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, Oneindia Bangla.